আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম। আজকে আমাদের জাবিরে মাদ্রাসায় মাহফিল হচ্ছে, তো সেই মাদ্রাসায় আমরা যাচ্ছি এবং মাদ্রাসা ওয়াজ মাহফিল আজকের ব্লগে দেখতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। চলেন ব্লগটি শুরু করছি। এই যে আমরা বাইরে হলাম বাড়ি থেকে, এখন যাব মাদ্রাসায়। মাদ্রাসা আমাদের এলাকায় স্কুল মাঠে ওয়াজ মাহফিল হচ্ছে, আমাদের জাবিরে মাদ্রাসা থেকে আয়োজন করা হয়েছে। আমরা যাচ্ছি সেখানে। অনেক দোকানপাট বসছে মেলার মতো, রাতের মধ্যে আরো দোকানপাট বসবে। আমরা চলে আসলাম এই যে আমাদের ছোট্ট আপুদের বাসা, আশাদের বাসা, আবদুল্লাহদের বাসা। খাবারের দোকান, খেলনাপাতির দোকান, কসমেটিকের দোকান। রাতের মধ্যে ইনশাল্লাহ আরো দোকান বসে যাবে। তো আমাদের ছোট আপুরে খাবার দিয়ে আসলো, আম্মা খাবার দিছিল, তারপরে হাবিবা দিয়ে আসলো। তো এখন আমরা আমাদের সেই স্কুল মাঠে যাব মাহফিলের। এখন আসর নামাজের বিরতি দিয়েছে। ওই যে আমাদের ছোট আপা, এই যে আমাদের আয়সামণি চলে আসছে আমাদের সাথে যাওয়ার জন্য। ওই যে আমাদের ছোট আপু প্রীতিকে দিতেছে, আয়সামণি কান্না করতেছে যাওয়ার জন্য। তো আয়সা হিজাব দিল। আয়সামণি যাবে আমাদের সাথে মাহফিলে।
এটা আমার কাছে দে।
আবার ভ্যানিটি ব্যাগও নিছে বাবা।
এই যে টাকা আছে, কিছু কিছু খাইলে আনতে কিনা দিস.
ওয়াও, চলো। আচ্ছা চলো। আয়সা বান্ধবী আয়সাকে ডাকছে। এই যে অনেক দোকানপাট বসছে।
খাবারের দোকান, চানাচুর, মোরালি, এদিক দিয়ে জিলাপি বানাচ্ছে। এই যে হাত দেয় না বাবা, জিলাপি বানাচ্ছে, এদিক দিয়ে বিক্রি করছে। পেঁয়াজু, গুলগুলা, এদিক দিয়ে পেঁয়াজ কাটছে। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে আবার খেলনাপাতি, আমাদের আয়সার পছন্দের জিনিস না খেলনাপাতি। এই যে নামাজের মশলা, তপসি, সব কিছু। তো আমরা চলে আসলাম আমাদের এলাকার স্কুল মাঠে। এই যে এদিকে ফুচকা, তারপরে হচ্ছে বেলপুরি বিক্রি করছে, আর এদিকে ফুল ফুল বিক্রি করছে। আর এদিকে হচ্ছে, এটা হচ্ছে আমাদের সেই স্কুল মাঠ যেখানে মাহফিল হবে। ওরা ফুলের তোড়া বানাচ্ছে, অনেক ফুল নিয়ে আসছে, অনেক মানুষ আসছে, বাচ্চারা দেখছে কিভাবে ফুলের তোড়া বানাচ্ছে, বাচ্চারা দেখছে কত সুন্দর করে একটা ফুলের তোড়া বানায় ফেললো। তো আমরা স্কুলে মাঠে প্রবেশ করছি। স্কুলে মাঠে আবার নতুন কাজ হচ্ছে। আমাদের জাবির এবং ছাত্রছাত্রীরা সবাই নামাজ পড়ানো হলো। ওই সাইডে আমাদের স্কুলের নতুন বিল্ডিং বানানো হচ্ছে, সেজন্য অর্ধেক মাঠটা ব্যবহার করতে পারছে আর অর্ধেকটা করতে পারে না। আর অনেক বছরের পুরানো বিল্ডিং, সেজন্য বিল্ডিংগুলো ভেঙে ফেলে নতুন বিল্ডিং করা হচ্ছে। আর এটা নতুন বিল্ডিং।
তো আমাদের জাবির আছে স্টেজে। সবাই আমাদের ছোট ছোট ছাত্রছাত্রীর জন্য দোয়া করবেন। ওস্তাদজিরা এবং মাদ্রাসার ছাত্রছাত্রীরা সবাই আছে। আমাদের জাবির কোথায়? জাবির তো দেখছি না আমরা।
কিরে মামা।
ওই যে আমাদের জাবির, এই যে ওস্তাদজিরা এবং ছাত্রছাত্রীরা আজকে পাগড়ি পরানো হবে ছাত্রদের।
هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس وهو العزيز الحكيم.
মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছোট্ট শিশুটিকে দ্বীনের জন্য কবুল করুন, ইসলামের জন্য কবুল করুন, আমিন। এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন দারুল ফালাহ গাজীপুর মাদ্রাসার নাজার ওয়ানের ছাত্র মোহাম্মদ সাজিম। মোহাম্মদ সাজিমকে তার সুললিত কণ্ঠে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য আহ্বান জানানো হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয় মাঝে মালা গাতি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাতি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার সায়রে, সর্বহারা কাপলিতে চলো ডাখনে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার সায়রে, সর্বহারা কাপলিতে চলো ডাখনে। নাহি গো সুখের রবি জাগি আধার সবই, নাহি গো সুখের রবি জাগি আধার সবই, মাঝে মালা গাতি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযা। এ পর্যায়ে আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন দারুল ফালাহ গাজীপুর মাদ্রাসার নাজারা বিভাগের ছাত্র মোহাম্মদ আরিফ। মোহাম্মদ আরিফকে তার সুললিত কণ্ঠে পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করার জন্য আহ্বান জানানো হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها. صدق الله العظيم. السلام عليكم.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযা। আমিন।
কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা, মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। অত্যন্ত চমৎকার একটি ইসলামী সঙ্গীত আমরা শুনতে পেলাম। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দ্বীনের জন্য কবুল করুন, ইসলামের জন্য কবুল করুন, আমিন।
إذ دخلوا على داود ففزع منهم.
مجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من
بسم الله الرحمن الرحيم. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا.
এবারে মাগরিব নামাজের বিরতি দিয়েছে, সবাই মাগরিবের নামাজ পড়তে যাবে।
এ পর্যায়ে
মাগরিব নামাজের বিরতি, নামাজ শেষ করে তারপর আবার মাহফিল শুরু হয়ে যাবে এবং বাচ্চাদের পাগড়ি পরানো হবে। মাগরিবের আজান দিচ্ছে।
অনেক খেলনা, পুতুল। আজান শেষ, এখন সবাই নামাজ পড়বে। এই যে দেখতে পাচ্ছেন অনেক কসমেটিকের দোকান এখানে। এই যে কসমেটিকের দোকান, খাবারের দোকান, বিভিন্ন অনেক দোকান উঠছে। বিকালবেলা থেকে এখন সন্ধ্যার সময় অনেক দোকান আরো বাড়ছে। আমাদের আব্দুল্লাহ ঘুমিয়ে পড়েছে। আর আমাদের জাবির মাদ্রাসা চলে গেছে ওস্তাদজির সাথে। আর এই পাশে হচ্ছে খাবারের দোকান, হাঁড়ি পাতিল চামচ আছে, ফুলের দোকান। আমাদের আব্দুল্লাহ এই যে ঘুমিয়ে গেছে। আমাদের কেনাকাটা করছে আমাদের ছোট্ট আপু আয়েশা মনির জন্য কি জানি কিনছে, ফুলের কি জানি কিনছে। আমরা নামাজের পরে আবারও যোগ দেব। এ হচ্ছে রাতের পরিবেশ। আমাদের জাবির কি জানি কিনবে, জাবির আতর কিনলো, আতর।
সঙ্গে সঙ্গে আমি তোর মায়ের দোয়া কবুল কইরা নেই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
করেন কি? বাবার দোয়া কবুল করেন কি? এই কারণে মা বাবার সঙ্গে বেয়াদবি করা যাবে না। মা যদি দোয়ার জন্য একটু হাত বাড়ায় দোয়া করে, এ যুবক, মার কাছ থেকে যদি দোয়া নিতে পারো, জীবন উন্নতি হয়ে যাবে, জীবনে রহমতে বরকতে বইরা যাবে, জীবন পরিবর্তন হয়ে যাবে। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি পানি ভর্তি গ্লাস নিয়ে যখন মায়ের শিয়রে দাঁড়িয়ে ছিল, ফজরের আজান হয়, অপেক্ষা করেছে, বের করে দিছে, তোর জন্য এত কষ্ট করলো, আর তুই কষ্ট করলি মা, আমার পানি চাইলো, আমার পানি নিয়ে দাঁড়িয়ে থাকতে পারলি না। আমি কিয়ামতের ময়দানে লাশের মালিক বাইজিদ আমার জন্য যা করলো তার প্রতিদান মাওলা রে, তার প্রতিদান তুমি আমার বাইজিদকে গো। পরিবারের কান্দন 2-4 মাস পর তাকে না বাড়াইয়া দিল। মাওলার দরবারে চোখের পানিগুলো সাইরা সাইরা কান্দলো। আমিও হাত বাড়াইয়া দিলাম, চইলা গেলাম। কিছুদিন থাকার পর আমার পায়ের ব্যথা কেমন জানি কম কম লাগে, রিম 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 ঝিম ঝিম কেমন জানি কম কম লাগে। আমি কাল বিলম্ব না কইরা আমি আবার ইন্ডিয়ায় পুনরায় দেখাইলাম। ডাক্তার আবার আমার পাওটাকে জন্য দোয়া করেছে, দোয়ার বদলতে আমার পায়ের ভাইরাস ভালো হয়ে গেছে। ওই ডাক্তার বলে, হ্যাঁ আজকে তোমার জান ভিক্ষা দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আসবে ফিরে, আসবে কখন ফিরিয়া, ভেবে দেখো কি কষ্ট সেই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি কষ্ট সেই মায়ের লাগিয়া।
ল যান,
কষ্ট নাই। মুহাদ্দিসিন কেরাম বর্ণনা করেন, আমার দয়াল নবী মায়ার নবী আবার সাহাবায়ে কেরামদেরকে আরজ করলেন, তোমরা কাঠ করে জোগাড় করো, লাকড়ি জোগাড় করো, আগুন জোগাড় করো, লাকড়িগুলো আগুন দিয়ে ধরায়া দাও।
দোকানপাটের অভাব নাই, অনেক দোকানপাট বসছে। এখন আমরা চলে যাব বাসায়। আমাদের জাবির খেলনা কিনবে, সেজন্য ঘুরে ঘুরে দেখতেছে।
আলকামার মার সামনে আবার আমার দয়াল নবী মায়ার নবী ডাইকা ডাইকা বলতেছে, ও আমার সাহাবীরা গো, আলকামারে ধরো।
এই যে এই সাইডে আমাদের বাসা, আর এই সাইডে হচ্ছে ওয়াজ মাহফিল হচ্ছে রোডের। এই পাশেও দোকানপাট বসছে, এই পাশেও বসছে। এই যে দুনিয়ার দোকানপাট। এই জাবির দেখছে, বই দেখছে। দোকানপাটের অভাব নাই, অভাব নাই, প্রচুর দোকানপাট বসছে।
অবস্থায় 4,500 বার মায়ের কলিজায় লাথি মারে। জোরে বলেন আল্লাহু আকবার।
এই বিল্ডিং এর পিছনে আমাদের বাসা।
অনেকের ক্ষেত্রে মায়ের লাথি মারছে, আমি মায়ের কলিজায় আমি আমার পরিবার
এবার আবার একটু সামনে যাচ্ছি, সামনে গিয়ে দেখি আমাদের জাবিরের খেলনা পছন্দ হচ্ছে না।
বাবা আসলে আপনার বুঝি আপনজন কেউ নাই, সন্তান বলতে বুঝি কেউ নাই।
এই যে এখানেও খেলনা দোকান,
ওই বৃদ্ধ কোনো কথা বলে না, অজরে চোখের পানিগুলো সাইরা সাইরা কান্দে।
পছন্দ হলে দামে বনছে না, দামে বনলে পছন্দ হচ্ছে না, এই আর কি।
সাংবাদিক ডাইকা বলে, বাবা কেন কান্দেন, কিসের জন্য কান্দেন, কি হয়েছে? তাদের কথা বুঝি মনে পড়ে গেছে। ওই বৃদ্ধ বাবা ডাইকা বলে, এ সাংবাদিক, আমি আজকে তোমার মাইকের সামনে আমি না করে সন্তানকে যেন বিপদে না চালায়। সাংবাদিক ডাইকা বলে, বাবা কি এমন ভুল জীবনে করলেন, এই ভুলের কারণে আপনি বৃদ্ধাশ্রমে আসলেন, যদি এই ভুলের কারণে বৃদ্ধাশ্রমে আইসা মশল দিচ্ছেন। ওই বৃদ্ধ ডাইকা বলে, বাবা আমার আপনজন বলতে পৃথিবীতে কেউ নাই, এটা মিথ্যা কথা। আমার আপনজন বলতে পৃথিবীতে আমার চিন্তা করে, তারপরে কেন আপনাকে বৃদ্ধাশ্রমে রাখছে, কেন আপনাকে বৃদ্ধাশ্রমে রাখছে? ওই বৃদ্ধ মানুষটা সাধারণ কোন মানুষ না, ওই বৃদ্ধ মানুষটা আমাদের বাংলাদেশের নাম করা ইউনিভার্সিটি
কত খেলনাপাতি, তারপর পছন্দ হচ্ছে না জাবিরের।
বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক।
আর ছেলেদের খেলনাপাতি খুব কম, সবই আছে, সবই পছন্দ।
করলেন, লুকাইতে চাই না, আর কোনো বাবা অপবিত্র না হয়।
সেজন্য জাবির টেনশনে আছে কোনটা নেবে। আর হাবিবার লেগে জাবির গিফট নিল, গিফট। আরে কি করে
টান দিলে।
জাবির শেষমেশ কি শর্ট খাওয়ার এটা কিনলো, ওই যে এটাকে নাও, কিনলো। খুশি হয়েছে? খুশি হয়েছে? এখন আপনারা আমার ব্লগটি দেখলেন, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি পাশে দেখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।